আপনারা দেখছেন Haldibari Times. বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব শুক্রবার সকালে হলদিবাড়ি শহরের দেশবন্ধুপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো সম্পূর্ণ হলো। এদিন দেশবন্ধুপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো ক্লাব ময়দানে করা হয়। উপস্থিত ছিলেন পুজো কমিটির সভাপতি সুকুমার সাহা, সম্পাদক মনোজ বণিক, সদস্য বাপি সেন, অর্ণব কুণ্ডু, দেবকুমার বণিক সহ পুজো কমিটির অন্যান্য সদস্যরা। হলদিবাড়ি ব্লকের মধ্যে এটি অন্যতম। তাই প্রতি বছর হলদিবাড়ি ও পার্শ্ববর্তী এলাকা ছাড়াও দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এই পুজো দেখতে ভিড় জমান। পুজো কমিটির সদস্য বাপি সেন বলেন, আজ খুঁটি পুজো সম্পূর্ণ হলো। এবছর পুজো একান্নতম বর্ষে পদার্পণ করলো। এবারে আমাদের পুজোর বাজেট প্রায় তেরো লক্ষ টাকা। স্বপ্নের হংসরাজ আদলে থাকছে প্যান্ডেল, আলোকসজ্জা ও প্রতিমায় থাকছে চমক। পুজোর কটা দিন মণ্ডপ প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে।
এবার দেশবন্ধু স্পোর্টিং ক্লাব একান্নতম বর্ষে দুর্গাপূজা করতে চলেছে।
আচ্ছা, কত টাকার বাজেট?
এবার আমাদের আনুমানিক বাজেট রয়েছে তেরো লক্ষ টাকা।
আচ্ছা।
প্যান্ডেলে থাকতেছে স্বপ্নের হংসরাজ বলে এক প্যান্ডেল রূপে আমরা এখানে এবার প্রতিষ্ঠিত করব।
আচ্ছা।
আলোকসজ্জা আমাদের যেহেতু আমরা লোকাল, এখন লোকালের সাথে বাইরের আলোকসজ্জার খুব মানে মিল রয়েছে, তাই আমরা এখানে এখন লোকালই আমাদের আলোকসজ্জা এবার থাকবে।
আর
প্রতিমা থাকতেছে হচ্ছে কুমোরটুলির থেকে কিছু লোক আসবে এবং এখানে হচ্ছে আমাদের বাবুপাল রয়েছে, বাবুপালের সমন্বয়ে হচ্ছে এবার আমাদের প্রতিমা নির্মাণ। আমরা ষষ্ঠী দিন উদ্বোধন করব এবং সপ্তমী থেকে আমাদের রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং দশমীর দিন হচ্ছে বিশেষ আকর্ষণ থাকবে।
আচ্ছা।
পূজা কমিটির থেকে আমাদের দুস্থ যারা পরিবার রয়েছে তাদের বস্ত্র বিতরণ রয়েছে এবং পুজো কমিটির পক্ষ থেকে আমরা যারা আগত দর্শনার্থী রয়েছে তাদের প্রত্যেকের জন্য আমরা প্রসাদের ব্যবস্থা করি এবং পূজা কমিটির পক্ষ থেকে আশপাশে যতজন আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে তাদের প্রত্যেকের বাড়িতে আমরা আমাদের ছোট্ট প্রয়াসের প্রসাদ আমরা প্রত্যেকের বাড়িতে পৌঁছে দিই।
আপ
দেশবন্ধু স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আপামর হলদিবাড়ির সমস্ত দর্শনার্থী তথা আশপাশে এলাকার যারা মানুষ হলদিবাড়িতে পুজো দেখতে আসে, দেশবন্ধু স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে তাদের সাদর আমন্ত্রণ জানাই। আমার পরিচয় বাপি সেন, আমি হচ্ছে এই পূজা কমিটির সদস্য।
আপ ঠিক।